আজকে একটা বেশ ভালো খবর হচ্ছে, সেটা হচ্ছে যে সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আইসিটি অ্যাক্ট, ডিজিটাল সিকিউরিটি act এবং সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে মামলাগুলো, সেখান থেকে স্পিচ অফেন্স যেই মামলাগুলো, যে কথা বলার জন্য, মত প্রকাশের জন্য যে মামলাগুলো আসলে করা হয়েছে, সেই মামলাগুলোকে বাতিল করার একটা সিদ্ধান্ত নিয়েছেন। এবং এখানে আমি যতদূর জানি যে প্রায় ১৪০০ মামলার মধ্যে আপনার প্রায় ৯০০টা হচ্ছে ইমিডিয়েটলি বাতিল হয়ে যাবে এবং ৪৫০টার মতো মামলা যেগুলো তদন্তনাধীন আছে সেগুলোকে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত শেষ করে বাতিলের প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়া হবে। সো এটা একটা ভালো মুভ, এটা একটা ভালো প্রোগ্রেস, যদিও এটা আমরা অনেক আগেই চেয়েছিলাম, সেই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। ডিএসএ ভিকটিমস নেটওয়ার্ক সহ যারা আসলে এই নিবর্তনমূলক আইনগুলো নিয়ে কথা বলছেন তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু এইখানে আসলে সব কিছু না, এইটা একটা শুরু মাত্র। আমরা যেমন আগেই বলেছি যে আপনি যেমন গণভবনকে আপনি জাদুঘর বানাতে চান, কারণ কি গণভবন ছিল হচ্ছে যে আগের সরকারের আপনার যে জুলুম, নিপীড়ন, নির্যাতন, সেটার একটা প্রতীক, একটা সিম্বল, সেই জন্য আপনি সেটাকে একটা পার্মানেন্ট একটা জাদুঘর বানাতে চান। একই রকম আগে সেই মাফিয়া সরকার এই যে জুলুম, নিপীড়ন, নির্যাতনগুলো যে চালাতো, তারা চালাতো হচ্ছে এই ধরনের নিবর্তনমূলক আইনগুলো দিয়ে মোস্টলি একটা বড় অংশ। সো আপনি এই নিবর্তনের যে হাতিয়ার, নিবর্তনের একেবারে সরাসরি হাতিয়ার যে চিহ্ন, আপনার এই যে আপনার এই নিবর্তনমূলক যে আইনগুলো, এগুলোকে রেখে আপনি শুধু গণভবনকে যদি আসলে জাদুঘর বানান, তাহলে এই জাদুঘরটা আসলে অপূর্ণ থেকে যায়। আমি মনে করি যে আমরা এর আগেও বলেছি যে আপনার এই যতগুলো আইন আছে এগুলোকে দ্রুততম সময়ের মধ্যে বাতিল করা এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে উপযুক্ত নতুন আইন করা, এবং এই নতুন আইন করা, এই পুরো প্রক্রিয়াটা মানে বাতিল করা এবং নতুন আইন বানানোর এই যে পুরো প্রক্রিয়া, এটা খুব যে অনেক লম্বা একটা কাজ, এটার জন্য আপনার মাসের পর মাস সময় লাগবে এমন কিন্তু আসলে না। কারণ সাইবার সিকিউরিটি অ্যাক্ট যখন বানানো হয় তখন কিন্তু এটার উপর শুনানি, মানে নামকা ওয়াস্তে আর কি, মানুষকে দেখানোর জন্য এক ধরনের গণশুনানির আয়োজন করা হয়েছিল, অনেকের থেকে মতামত চাওয়া হয়েছিল, আমরা সেখানে মতামত দিয়েছিলাম। সো সেই মতামতগুলোকে যদি আসলে নেওয়া হয়, সেগুলোকে যদি পড়া হয়, সেগুলোকে যদি অ্যাকসেপ্ট করা হয়, সেগুলোকে নিয়ে যদি আসলে নতুন একটা আইন বানানো হয়, আমার মনে হয় যে এই পুরো প্রক্রিয়াটা মানে সর্বোচ্চ হয়তো এক সপ্তাহের একটা ব্যাপার, এটা বানানো এই সরকারের জন্য খুবই সম্ভব এবং এটা বানানো এই সরকারের জন্য খুবই জরুরি। এই মোদ্দা কথা হচ্ছে যে এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট এবং এরকম কিন্তু আরও অনেক নিবর্তনমূলক আইন আছে, মানে আপনার অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট সহ আরও বেশ কয়েকটা। আমরা বলছি যে ডিএসএ ভিকটিমস নেটওয়ার্ক থেকে আমরা যে জিনিসটা দাবি করেছি সেটা হচ্ছে যে আমাদের সুনির্দিষ্ট চারটা দফা, যে অবশ্যই সকল নিবর্তনমূলক আইন বাতিল হতে হবে, সকল নিবর্তনমূলক আইন বাতিল হতে হবে, এটা হচ্ছে এক। দুই নাম্বার হচ্ছে যে আমরা বলেছি যে এই মামলাগুলো সকল ভিকটিমদেরকে আপনার মুক্তি দিয়ে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। কারণ এই রকম আমরা অনেকের অনেকের ঘটনা আমরা জানি, যারা মানে এই এরকম মামলায় পড়ে 3-4 বছর 5 বছর মামলা টেনে তারা একেবারে সর্বশান্ত হয়ে গেছেন। এরকম অনেক লোক আসলে আমাদের ডিএসএ ভিকটিমস নেটওয়ার্কের মধ্যে আছেন বা আমাদের জানার মধ্যে আছেন। সো এদের ক্ষতিপূরণ পাওয়াটা খুবই জরুরি। আমরা মনে করি যে যারা এই মিথ্যা মামলাগুলো করেছিলেন, যাদেরকে দিয়ে আসলে আগের মাফিয়া সরকার এই মিথ্যা মামলাগুলো করতেন, তাদের বিচার হওয়াটাও জরুরি। তাদের যারা হুকুমের আসামি তাদেরও বিচার হওয়াটা জরুরি অবশ্যই। এবং সর্বশেষ আমরা বলেছি যে যে কোনো একটা সরকার ক্ষমতা এসে সে যে আসলে কোনো ধরনের জনমত ছাড়া, আপনার কোনো ধরনের জবাবদিহিতা ছাড়া সে যে একটা যে কোনো একটা আইন সে বানায় ফেলতে পারে এবং সেটাকে কার্যকর করতে পারে, জনমতের বিপক্ষে গিয়েও, ওই আইনের বিপক্ষে যদি জনমত থাকে তবুও সে এরকম যে আইন বানাতে পারে, এই যে একচ্ছত্র আইন বানানোর যে ক্ষমতা কাঠামো, এইটার আমরা সংস্কার চাই। আমরা অবশ্যই মনে করি যে এরকম গুরুত্বপূর্ণ আইনগুলো করার আগে এটাকে হয় একটা রেফারেন্ডাম অথবা এটা আসলে গণপরিষদ, সংবিধান সংস্কার সভা, এইসব একটা মানে সলিড সিস্টেমের মাধ্যমে আসলে এই ধরনের আইনগুলো হওয়া উচিত। কোনো একটা সরকার জবাবদিহিহীনভাবে একচ্ছত্রভাবে নিপীড়নমূলক আইন বানাতে পারবে এরকম বাংলাদেশ অবশ্যই আমরা চাই না। তো এটা একটা মানে বড় একটা কাজ অবশ্যই, এই জন্য সরকারের যে ক্ষমতা কাঠামো সেটার একটা সংস্কার লাগবে। আমরা বিশ্বাস করি যে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলি সেটার একটা আলটিমেট প্রোডাক্ট হবে এই জিনিসটা। কিন্তু বাকি যে তিনটা আমাদের দফা আছে, দাবি আছে ডিএসএ ভিকটিমস নেটওয়ার্কের, আমি মনে করি যে প্রতিটা দাবি খুব অল্প সময়ের মধ্যে মেটানো সরকারের একটা আশু কর্তব্য এবং সরকারের পক্ষে খুবই সম্ভব। আমরা সেই সুদিনের অপেক্ষায় আছি এবং এটার জন্য আমরা নিরবিচ্ছিন্নভাবে ডিএসএ ভিকটিমস নেটওয়ার্ক নিরবিচ্ছিন্নভাবে এটার জন্য অবশ্যই কাজ করে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।